আসসালামু আলাইকুম। আমার নাম দিদার। আমি দীর্ঘ এক বছর থেকে গত রোজার থেকে ক্যান্সারে ভুগতেছি।
দীর্ঘ এক বছর ধরে আমার স্বামী লিভার ক্যান্সারে অসুস্থ। এখন পাঁচটা কেমো, ছয়টা কেমো দিয়ে একটু সুস্থ হয়েছিল।
নাহমাদুহু ওয়া নাসল্লি আলা রাসূলিল করিম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাকে শুনতে পাচ্ছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সকলকে অনুরোধ করব আমার এই ভিডিওটি ঠেলা দিয়ে কিংবা স্কিপ করে না যাওয়ার জন্য। আমি এক অসহায় ব্যক্তির পাশে বসে রয়েছি, যিনি প্রায় দীর্ঘ এক বছর যাবৎ লিভার ক্যান্সারে ভুগতেছেন। অলরেডি তিনি প্রায় ছয়টা কেমো নিয়েছেন। তো অনেকদিন যাবৎ ধরে উনি কেমো নিচ্ছেন। এখন ওনার সম্বল যা ছিল সবগুলো তার কেমোর পেছনে তিনি খরচ করে ফেলেছেন। এখন চক্ষু লজ্জা ফেলে বাঁচার জন্য আপনাদের কাছে, আপনাদের দ্বার প্রান্তে এসেছে। আসলে একটা মানুষ তখনই অন্যজনের কাছে হাত পাতে যখন সত্যিকারেই তিনি সমস্যার মধ্যে পড়েন। তো আজকে এমন একজন ব্যক্তির সাথে আমি পরিচয় করে দিচ্ছি, আর যার বাড়ি হচ্ছে চট্টগ্রাম জেলার বোয়ালখালী থানার অন্তর্গত মফজল সওদাগরের বাড়ি। তিনি সম্পর্কে আমার চাচা হন, জনাব দিদারুল ইসলাম। তিনি দীর্ঘ এক বছর ধরে লিভার ক্যান্সারে ভুগতেছেন। আমরা তার মুখ থেকেই শুনি।
আসসালামু আলাইকুম। আমার নাম দিদার। আমি দীর্ঘ এক বছর থেকে গত রোজার থেকে ক্যান্সারে ভুগতেছি। ছয় টাকা কেমো দিছি, একটু ভালো লাগছে। ভালো লাগার পরে এখন আবার খারাপ লাগতেছে, এখন আবার কিছু খাইতে পারতেছি না, আবার আগের মতন হয়ে গেছি। ডাক্তারে বলছে যে আবার কেমো মারতে, একটা কেমো আশি হাজার টাকা। এখন আমি আর পারতেছি না। ও আগেগুলো মারছিলাম একটা চুয়াত্তর হাজার টাকা করে, সবাই সাহায্য করছে এই টাইমে অনবরত পারলাম, এখন তো আর পারতেছি না। এখন লজ্জা আর লজ্জা সরম বাদ দিয়ে এখন অনলাইনে আইসি, আর কি করব। সবাই একটু সাহায্য সহযোগিতা করো আমার অসুখের জন্য।
আচ্ছা, আপনার ওই বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ জি, আমার বিকাশ নম্বর আছে,
আপনি বিকাশ নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, zero one eight six zero five three seven six eight zero.
সবাই একটু আমার আমার দিকে একটু দেখবেন। ওকে, আসসালামু আলাইকুম।
এখন আমরা কিছু শোনার জন্য আহ্বান জানাবো দিদার আলমের সহধর্মিণীর কাছে। ওনার কাছে কিছু বক্তব্য শোনার জন্য আমরা চেষ্টা করব।
হ্যালো, আসসালামু আলাইকুম। দীর্ঘ এক বছর ধরে আমার স্বামী লিভার ক্যান্সারে অসুস্থ, এখন পাঁচটা কেমো ছয়টা কেমো দিয়ে একটু সুস্থ হয়েছিল। সবাই দোয়া সাহায্য সহযোগিতা করছিল। এখন তো আবার বলতেছে যে একটা কেমো আশি হাজার টাকা দিতে হবে। এখন উনি তো বেশি দুর্বল হয়ে গেছে, এখন অর্থ সম্পদ তো আর কিছু নেই, সব কিছু তো ইয়ে হয়ে যায়। এখন আপনারা একটু দেখবেন, সহযোগিতা সাহায্য করবেন, আপনাদের কাছে একটাই চাই।
যে যা পারেন, যতটুকু পারেন, যতটুকু সামর্থ্য পারেন, আমি বিকাশ নাম্বারটা আমার ক্যাপশনে দিব, ওই বিকাশ নাম্বারে আপনারা টাকাটা পাঠিয়ে দিবেন এবং ওনার সাথে সরাসরি যোগাযোগ করে কথা বলতে পারবেন। ওনার ছোট ছোট দুইটা বাচ্চা, আমরা চাই আল্লাহ তাআলা ওনার প্রতি রহম করুক, উনি আমাদের মাঝে বেঁচে থাকুক। আপনারা মানবিক সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আমাদের সমাজে অনেক উচ্চ শ্রেণীর মানুষ আছে আছেন যারা প্রপার ওয়ে পাচ্ছেন না যে কোথায় আপনাদের দানটা করবেন। আমি মনে করি আপনারা যদি এখানে দান করেন তাহলে একটি পরিবার বেঁচে যাবে, একটি ফুল আর নষ্ট হয়ে যাবে না। আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ থাকবে, আপনাদের সকলের নিকট আমার আকুল আবেদন থাকবে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, সব সব গ্রুপের মধ্যে ছড়িয়ে দিন, যাতে করে কোনো মানবিক মানুষ দেখতে পায় এবং সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।